খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে, তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে, তোমরাই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না, তোমরা নিজেই জানো না। দাদা দুঃখের কথা কি বলবো, আমি একটা শিক্ষিত যুবক, চাকরির জন্যে 7,000 পরীক্ষা দিচ্ছি, 7,000 পাস করেছি, কিন্তু চাকরি আমার জোটে না। চাকরির জন্য কান্নাকার পায়ে হাতে ধরেছি, শুধু বলে ঘুষ আর ঘুষ। দাদার দেশে তো পুরো ঘুষে ঘুষে ছেয়ে গেছে। ওই কারণে চিন্তা ভাবনা করেছি আমার ঘুষ দেওয়ার দরকার নেই, আর আমার চাকরি করার দরকার নেই, আমার বাপ ঠাকুর যা ব্যবসা আমি ধরে নিই। যেহেতু আমার বাপ ঠাকুর যা ব্যবসা কি কেন, আর বাপ ঠাকুর ট্রেনে হোকারি করতো, আর আমি তো হয়েছি জল ব্যাপারী। ও বৌদি জল লাগবে জল, ও দাদা জল লাগবে জল, পেপসি কোকোলা নিমকা মাজা, আর ছেলেমেয়েরা খেয়ে হচ্ছে তাজা। আমার এই সোঁটা জল খেলে পাবে মজা, আর মনে বাড়বে বল। না না কি ব্যাপার বলো তুমি, সকাল থেকে ঘুরছি এখন বমনি করতে পারলাম না। না আজ আর বেচানা করবো না, আজকের আমি বাড়ি চলে যাবো, কালকের বেচানা করবো। তবে দাদা নকলতে সব দান, ওপরে আছে ভগবান, পুড়েছে আমার কপাল, আর ভাগ্যের নাম গোপাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সুখ নামে সুখ পাখিটা ধরতে গিয়ে কিনেছি সোনার খাঁচা, যা কিছু সব বিকিয়ে। সোনার শিকড় কেটে দিয়ে হায়, সে পাখি আমার যায় উড়ে যায়। ভাবিনি সেই সে আশা এই পরিণাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম।
ও বুড়িমা, তা তোমার গ্যাস হয়েছে না অম্ল হয়েছে? আমার এই সোঁটা জল খাও, একদম হজম।
আমার তুই যা, আমি আমার জ্বালায় মরতেছি, আর কোথায় দুটো ফোঁটা জল খাওয়াতে।
আরে মেন জ্বালার ওষুধ এইটা তো, একবার খাবে দুবার ঢেঁকু তুলবে একদম কুইক হজম।
এ বাবা, তোর কা ধরুন বাবা বলেছি আমার কা পয়সা করে কিচ্ছু নি, আর এই তোর ফোঁটা জল খাবো নি।
তা তোমার কাছে পয়সা করে কিচ্ছু নেই, তা তুমি এত এত স্টানে কি করছো?
তা আমি এখানে এমনি বসে আছি, আমার বৌমা আমার বয়সে থুয়ে দাঁড় গিয়ে লাইন দিতে।
এ বৌমা লাইনে মানে, ও বুঝতে পেরেছি বৌমা লাইনে আছে, তুমি তাহলে কি পয়সা তোলার জন্য বসে আছো?
এই কচি, কার কি বলতেছি, কথাবার্তা একটু হুঁশ কর বলবি।
হ্যাঁ।
কেন রে, আমার দেখলে সেরা মেয়ে মনে হয় না? আমার বৌমা তো ট্রেনে টিকিট কাটতে গেছে।
হ্যাঁ, কি সর্বনাশ! আর আমি তো উল্টো ভেবেছি, এই বৌমা টিকিট কাটতে গেছে মানে কোথায় শিয়ালদায় যাবে না বজবজে যাবে?
না গো বাবা, আমি শিয়ালদা যাবো না আর বজবজ যাবো নি, আমি তো যাবো নবদ্বীপে।
কোথায় যাবে?
নবদ্বীপ।
তার নবদ্বীপে যাবে, ভালো কথা।
হ্যাঁ ভালো কথা, তাহলে গল্পটা বলি শোন।
হ্যাঁ বলো।
আমার ছেলে আর বৌমা এখন আমার কাছে এসে বলতেছে, বলো মা চলো তো, তোমার কতদিন কোথাও ঘুরতে নিয়ে যায়নি, চলো তোমার নবদ্বীপটা ঘুরে নিয়ে আসি।
আচ্ছা,
আমি বলি বাবা কোনোদিন তো বলিনি, তা সেই যখন আজকের বলেছি চ যাই তোদের সঙ্গে কদিন ঘুরে আসি।
হ্যাঁ
ও বাবা, সেই সকালবেলা উঠে দুজন মিলে আমার সাবান মেয়েকে চান টান করে নিয়েছে, আর এইখানে স্টেশনে বসে থুয়ে দে, সেই যা চলে গেছে আর আসে।
হ্যাঁ। দাদা, শুধু সমাজটা কোথায় লেবে গেছে দেখো, একটা বয়স্ক মাকে নবদ্বীপ যাওয়ার নাম করে স্টেশনে বসে রেখে চলে গেছে। আর বুড়িমা ব্যাপারগুলো আমি সব বুঝতে পারছি, তার ছেলে বউ না গেল, তা আপনার স্বামী কই?
ও বাবা, ছেলে থাকলে আমি আর এখানে বসে থাকি, ছেলেটা 4 মাস নিখোঁজ।
সে কি?
হ্যাঁ গো বাবা, কত জায়গায় থানা পুলিশ করেছি, কিন্তু কেউ কোনো খোঁজ খবর দিতে পারেনি। তা লাস্টে আমার ছেলের কাছে এসে বলতে বলে, বাবা দেখ না তোর বাবাটা আজ 2-3 মাস কোথায় চলে গেল, খোঁজ খবর পাইনি, একটু খুঁজে খাঁজে দেখ না।
আচ্ছা
বলে আমার হাতে অত টাইম নেই, হ্যাঁ তুমি কোথায় খুঁজে না গো যাও।
আচ্ছা, হ্যাঁ,
তার মধ্যে আমার বৌমা অন্য কত ছুটে এসে বলতেছে, বলে দেখে গো যাও, কোথায় কোন মেয়ে না হয়তো চলে গেছে।
নিশ্চয় লোকটার নেশার খারাপ ছিল।
চপ চপ, একদম বড় বড় কথা বলবি নি। আমি একদিন ভর সংসার করে আসতে আমি জানি ও জানে।
হ্যাঁ, তা আমি চলবো, আমি কি জানবো। বেটা বুড়িমা, ছেলে বউ গেল, স্বামী গেল, যাবার হোক, তা আপনার বাড়িটা কোথায় বলো তো?
ও বাবা, আমার বাড়ি সেই চুন খুলি।
এই ঢোলার পাশে চুনগুলি।
হ্যাঁ গো বাবা।
আচ্ছা বুড়িমা, ব্যাপারগুলো আমি সব বুঝতে পেরেছি, তোমার চিন্তা করতে হবে না, তোমার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
ও বাবা, তুই আর বাড়ি দিয়ে আসবি বাবা?
হ্যাঁ হোক, আর কত লোকের উপকার করলো, আর এই টাকা উপকার আমি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, খুব উপকার হয়।
তুমি আমার কাঁধে ওঠো, আমি তোমার বাড়ি পৌঁছে দেবো। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
শিখে চল, শিখে চল।
ও বুড়িমা, আগে আগে দেখো होता है क्या। चलते चलते मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
छमछम की है छमछम मेरा যতই বাড়ে গা ছমছম কি হয় কি হয় ছমছম মেরা যতই বাড়ে খুব সাবধান পারা বিপি যখন তখন ছোবল মারে।
এই বন্ধ হলো কেন? এনজয় চালিয়ে যাও।
বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি হু গা ছমছম কি হয় কি হয় ছমছম মেরা যতই বাড়ে
ছম ছম কি হয় কি হয়, থম থম মেরা যতই বাড়ে, খুব সাবধান বাড়া বিপি, যখন তখন ছবল মারে।
বিবি পায়রা পায়রা, বিবি পায়রা পায়রা।
আর শালা বলতেই পারছে না, বিবি পায়রা পায়রা মারাচ্ছে।
তোমরাও খাও, আমাকেও খেতে দাও, এনজয় চালিয়ে যাও।
যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি, তুমি আমায় পাগল বলো, তুমি আমায় পাগল বলো, ধন্য যে হয় সে পাগলা মন, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য।
ফার you, কে তুই এখানে, তোর কি চাই?
কেন আমি হোকার জল ব্যাপারী?
আরে হোকা জল ব্যাপারে আমার জন্মদিনে তুই কি করছিস?
কেন আমি তো তোমার জন্মদিনে জল দিতে এসেছি।
Shut up rascal, আমার জন্মদিনে তোকে কে ইনভাইট করেছে?
কেন তুমি করেছো?
আমি তোকে ইনভাইট করেছি।
আচ্ছা তুমি করো নাকি ভোলার মা করেছে?
এই মূর্খ, তোর হয়তো কোথাও একটা ভুল হচ্ছে,
না না আমার ভুল হয় না, আমি ঠিক দাগে এসেছি।
সুইটি বলে তুমি নিমন্ত্রণ করেছিলে, তোমার মনে নেই।
হ্যাঁ
হয়তো তোমার দাদাই করেছে গো।
হ্যাঁ
অনেকে তো নিমন্ত্রণ করেছি, হলে হতে পারে।
হ্যাঁ হলে হতে পারে।
তোর একটু গেলে নেশা হয়ে যায়, তুই এত খাস কেন? আর খাবি না।
একটু বেশি খেয়ে ফেলেছে, মেনে নে।
দাদা কে কার জ্ঞান দিচ্ছে দেখো, নিজে মালকে পারাতে পারেনি আর একটা মাল ঘরের জ্ঞান দিচ্ছে, বলে তুই এত মাল খেয়েছিস কেন? এ ভাই তুই একটু ভালো করে দাঁড়া।
দেখ মাসির ছেলে, আমার পা দাঁড়াচ্ছে না, কি করু?
হ্যাঁ পা প্রচুর বেইমানি করছে বুঝলি।
আচ্ছা, বিনা নিমন্ত্রণ কারা আসে বলতো?
কেন বিনা নেমন্ত্রণে ভিখারিরা আসে?
না কুকুর আসে, কুকুর।
এ আমি কুকুর?
তুই শালা কুকুর বেড়া।
এ মদ করে এদিকে আয়। এ পিছনে বড় পুকুর আছে, মদের ঘরে পড়ে গিয়ে মরে যাবি। এদিকে আয়, পুকুরে পড়লে আর উঠতে পারবি না, মরে যাবি একবার। আয় আস আয়, দেয়াল ধরে ধরে আয়, আস্তে আস্তে আয়, আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ আমি তাহলে কুকুর? আমি যদি কুকুর হই তুই তাহলে বুড়ো ইঁদুর।
সুইটি আমাকে ইঁদুর বলছে।
হ্যাঁ
আরে এনার কথায় কিছু মাইন্ড করো না তুমি।
আচ্ছা, তুই সুইটির জন্মদিনে কি এনেছিস?
এই আমি বৌদির জন্মদিনে কি নিয়েছি পরে দেখাবো, তুই বৌদির জন্মদিনে কি গিফট নিয়ে এসেছিস তুই আগে দেখা।
ওই যে সুইটি গলার নেকলেসটা দেখছিস, পুরো সোনা 2 লক্ষ টাকা দেয়।
শালা পুরো কাঁচা ঢ মারতেছে। এই ও তো সিটি গোল্ডের মাল কি না
কেটে ভালো।
বলে কেটিএম হল মার।
তুই কি এনেছিস বল?
এ আমি তো বৌদির জন্মদিনে সোনার তাল নিয়ে এসেছি।
সোনার তাল ভাই কই দেখি সোনার।
ওরে বাবা মদ করে শুধু সোনার লোভ দেখেছো? যেই সোনার কথা বলেছি শালা ঠিক হাঁচা করে করে চলে এসেছে। তুই সোনার তাল দেখবি?
হ্যাঁ সোনার তাল দেবো।
সত্যি করে দেখবি?
হ্যাঁ।
আয় দেখ সোনার তাল।
কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর।
সেটি মা তো আবার বাড়ি ফিরে এসেছে।
তোমার আবার কি হলো? তুমি মা মা করে বড্ড বাড়াবাড়ি করছো।
আমি বাড়াবাড়ি করছি?
হ্যাঁ, তোমাকে একবার বলেছি না আমার জন্মদিনে মুখটা বন্ধ রাখতে।
এ দা, তা তুই সোনার তাল চিনতে পেরেছিস?
ভাই, আমার স্ত্রী চিনতে পারছে, আমি কেমন করে চিনতে পারি?
এটাও ঠিক।
এ বাবা, তো ও আমার চিনবে কি করে? ও কি আমার পেটে হয়েছে?
হ্যাঁ।
ও তো ওর পেটে হয়েছে।
আচ্ছা।
এই বুড়ি বুড়ি মতো থাকবে, এখানে বাড়াবাড়ি করে আর একদম চেষ্টা নিবি না।
হ্যাঁ না, বুড়ি বাড়াবাড়ি করছে না, বাড়াবাড়ি করছো তোমরা। তা দাদা নয় সোনার তাল চিনতে পারেনি, তা তুমি চিনতে পারো না? এই দেখো।
এই আমার জন্মদিনে সোনার তাল গিয়ে এনেছি।
হ্যাঁ।
অশ্ববীরের এই বুড়িটাকে নিয়ে একটু বাড়ি থেকে বেরিয়ে যা।
দাদা 80 বছরের বুড়ি তার চোখের বেড়ায় ঠিক আছে, আর 40 বছর যুবক যুবতী এদের চোখের বেড়ায় আউট হয়ে গেছে। ঠিক আছে, তোমাদের চিন্তা ভাবনা তোমরা দাঁড়াও, তোমাদের ব্যবস্থা পরে হবে। এ ভাই, এই মদের সঙ্গে কি গল্প করছিস? এই হয় দেখো, এই মদের আবার মদ, আই দেখো মদ করে অবস্থা দেখো রে। এই ওঠ, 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 আগে ওঠ, আগে ওঠ, আগে ওঠ। কি অবস্থা দেখো। এই ওটা কি করতেছিলি?
আমি একটু বমি করছিলাম।
শালা বমি করেছে দেখো, দুটো মুড়ি বার হয়ে যায়, শুধু জল বার হয়েছে। ওই বমি আজ তোর দামি কাড়াবো। এই ওই দেখো যাচ্ছি। আমি কি বলি শোন, এরা কেউ সোনার তাল চিনতে পারছে না বলি, তা তুই চিনতে পারিস না? দেখ দিনি।
দেখতে হবে না, দেখি বলে।
হ্যাঁ।
এ মাসির ছেলে তখন তো ফ্যাক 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 ফ্যাক
হ্যাঁ, কে ফ্যাক ফ্যাক করছে? বাহ, গেঞ্জি কিরম নাইটি করে নিয়েছে দেখো। হ্যাঁ, আবার চুলে শান দিচ্ছে। এই দেখো, এই দেখো, ওরে বাবা, ওই দেখো। এই ওটা কি
ভাই নেশায় গেছে, মনে
বলে নেশা হয়ে গেছে, মনোরঞ্জন খাটাচ্ছে। আজ আর কার্টুন সেজেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যা, ওইদিকে যা, ওই দেখো, ওই দেখো, লৌক বিলাস আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ দেখ, ভালো করে দেখ।
মাসিমা, একটা সিগারেট খাবো, ম্যাচটা একটু ধার দাও তো।
দাদা অবস্থা দেখেছো? বলে মাসি মাস সিগারেট খাও, ম্যাচটা ধার দাও তো, তোদের ম্যাচিস তো আমি দেবো তো, দাঁড়া।
এই বাবা, এই এরা কি সব মুখে সাদা সাদা মেখে কি করতে রে?
ও বুড়িমা, এসব তুমি বুঝবে না।
হ্যাঁ না গো বাবা, আমি ঠিক বুঝবো, তুই শুধু আমার একটু খুলে বল।
বুড়িমা, তোমার পানের বড় যে বুনো শুয়োর ঢুকেছে, আর অফসাইডে ভাতা রেখে বৌদি আসর জমাচ্ছে।
হ্যাঁ
এই অশ্ববীরের কি বলতে চাইছিস তুই?
হ্যাঁ বুড়িমা, আগে আর জন্মদিনে কি হতো বলো তো?
বাবা,
আগে আর জন্মদিনে কেক কাটাকাটি করে সবাই খাওয়া খাই করতো।
হ্যাঁ।
আর এখনকার জন্মদিনে এরা কেক খাবে কোথায়? এরা তো সবাই কেক মেখে আর সবাই চাঁদাচাড়ি করছে।
Shut up, rascal!
তোমার পানের বড় বুনো শুয়োর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসর জমাচ্ছে। তোমার পানের বড় যে।
এই শালা জল ব্যাপারি, জল ব্যাপারি মনে রাখবি, আমরা কি খাবো কি মাখবো তোর কইবে দেবো না।
হ্যাঁ। না ভাই, কইবে দিতে হবে না, আমি জলবে বাড়ি জলবের মতন আছি,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
আর সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে র।
কি কি
এ ভাই, ভাই রে, আং মেশিন দেখেছি, আং মেশিন যখন পাক দেয় কি হয় বলতো?
আস পড়ে
অস পড়ে, অস পড়ে যাওয়ার পর কি হয় বলতো?
বুঝি বুঝি।
ভুসি। তা তোরা দুজন তো সেই ভুসি রে।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো
আর অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
এই অসব ইডিয়েট,
বৌদি একটা কথা বলি শোনো, তোমার রূপ আছে যৌবন আছে না গো, কত ছেলে তোমার পার কাছে গোড়াগড়ি খাবে, আর তোমার যখন রূপ যৌবন শেষ হয়ে যাবে তখন একটা কুকুর খুঁজে পাবে না,
মুখ সামলে বলবি কথা, আমি ওদের বস।
সুখে দড়ি হয়ে যাবে বেরিয়ে গেলে রস।
বাজে কথা বললে রে তোর ফাটিয়ে দেবো গাল।
অফসাইডে ভাতা রেখে মারে যে সিগনাল।
রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে, রাত দুপুরে হুনো বেড়াল শিখে ছিঁড়েছে।
বুড়িমা তোমার পানের বড় যে কোনো সর ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসরে জমাচ্ছে তোমার পানের বড় যে।
বাবা
সুইটি, তোমার সামনে আমাকে শোয়ার বলছে, তুমি কিছু বলবে না?
বলো। আরে আমি নিশ্চয়ই বলবো, এটা তো আমার বাড়ি, আমি নিশ্চয়ই বলবো।
এই না মাসির ঝি পুরো এনজয়টা মাটি করে দিল।
ইস, হ্যাঁ হ্যাঁ, মদ পুজো কর, মদ পুজো কর।
নম মদভাই শুদ্ধ।
এই মদ কি সর্বনাশ, মদ খোরের অবস্থা দেখেছো? আবার দুটো মদ চুরি করে আছে। এই তোর পেটের ভেতরে কি কি সর্বনাশ, শালা মদ চোর একদম।
আমি মন দিই, আমি মন দিই, মদ ঢুকে গেছে।
আর দাঁড়িয়ে কোথা থেকে কেটেছিস তুই?
এই কোমরে ছেলেন দেখে চুলকানি কাটি
এটা কি কাটিং রে? বলে চুল কাটিং আনি। তার দাঁড়া বাবা, চুল কানি, তুই কেকটা খেয়ে যাবে, একটু দাঁড়া।
আমি কে খাবো না ভাই, তুই 13 নম্বর সোনালির গায়ে
এ তোর খেতে হবে, সোনালি খাবে, 5 নম্বরের মালও খাবে।
সে তুই পারিস, তোর শালাই খাবো আর।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ভালো দাঁড়া, ভালো দাঁড়া।
আর দাঁড়াও দাঁড়াও,
শালা কেকটা নষ্ট করে চলে গেল।
দেখ, তুই কিন্তু প্রথম থেকেই গন্ডগোল করছিস, মেরে তোর মুখ আলু করে দেব।
না না, আমার মুখ আলু করবি কি? কেক আর মুখ আলু করে এইখানে বয়া যাবে?
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
আর তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের রোল?
এই ইডিয়েট জুতি মুখ ছেড়ে দেবো জানিস।
ও মাই গড, আমার সামনে আমার বউকে অপমান করছে।
হে আমি অপমান করছি না, একটা কথা শোন, এই নোংরা আবর্জনা কোথায় থাকে বলতো?
ডাস্টবিনে
ডাস্টবিনে থাকে। তাই তো সেই ডাস্টবিন রে।
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
আর 4-5টা পুরুষ হলে তবে এরা খুশি।
এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাবি ইডিয়েট।
হ্যাঁ দাঁড়া, বেরিয়ে যাচ্ছি। এরা একটা কথা বলি শোন, বৌদির না 2 চাকা গাড়ি পড়ছে না বুঝলি, তুই বলছো বৌদির একটা 18 চাকা গাড়ি কিনে দে।
উড়ে এসে জুড়ে বসে করলি গন্ডগোল।
তোর বউ খাচ্ছে কেন পর পুরুষের role?
Don't care করে চলি আনন্দেতে ভাসি।
4-5টা পুরুষ হলে তবে এরা খুশি।
সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে, সুরজিৎ সমাজটা জেগে ঘুমাচ্ছে। বাবা
তোমার পানের বড় কোনো সরে ঢুকেছে, অফসাইডে ভাতা রেখে আসলে জমাচ্ছে তোমার পানের বড় যে। এই কি বুড়িমা, তুমি এত খাচ্ছ না, কি হয়েছে কি?
ও বাবা কাজ না কি করবো, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, প্রেসারের ওষুধটা খাওয়া হয়নি, তোর কা ফোটায় জল আছে না দে না বাবা।
কেন খাওনি? ফোটা জল খাবে, তাই জল বের গায়ে জলের অভাব আছে, তোমার জল আমি এক্ষুনি দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ
এ ও বুড়িমা, আমার কাছে তো জল শেষ হয়ে গেছে, তোমার চিন্তা হতো না, তোমার জল আমি এক্ষুনি দিচ্ছি, দাঁড়া।
দে বাবা।
ও বৌদি, বৌদি, এ বুড়িমা জল খাবে, বাড়িতে এক গ্লাস ঠান্ডা জল আনো তো।
এত যদি জল খাবার ইচ্ছা বাইরে থেকে জল কিনে এনে খাও না বুড়িকে।
ও তুমি তাহলে জল দেবে না?
না দেবো না।
ঠিক আছে, তোমার দিতে হবে না। এ দা, তোর পায়ে ধরেছি, হাত ধরেছি, যা বুড়িমার জন্য এক গ্লাস ঠান্ডা জল আন, তাড়াতাড়ি যা।
তখন থেকে কেন বলতো জল জল করে বিরক্ত করছিস?
এই যে ফ্রিজে থেকে ঠান্ডা জল একদম বের করে দেবে না, একদম খোলা যাবে না।
ফ্রিজ কোনো মতো খোলা যাবে না।
ও তোমাদের ফ্রিজটা বড় হয়ে গেল, একটা মানুষ জলের জন্য মারা যাবে, তোমাদের ফ্রিজটা বড় হয়ে গেল।
হ্যাঁ,
আরে যা।
হ্যাঁ,
ঠিক আছে, তোমাদের ফ্রিজ খুলতে হবে না, ওই ফ্রিজ ভেঙে আমি বুড়িমার জল খাওয়াবো।
এই ফ্রিজ কোনো মতে খুলতে দেবো না, ফ্রিজ কোনো মতে খুলতে।
ওকে তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি আমি কার কাছে থাকবো বলো না? আমাকে আমাকে তুমি কার কাছে রেখে গেলে বলো না? কার কাছে? এই খোকা, খোকা রে, এটা তুই কি করেছিস? আরে কেন করেছিস? আমি তো তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর বাবার কথা, তুই আমাকে বলেছিস বাবার চরিত্র খারাপ, বাবা মেয়ে নিয়ে পালিয়ে গেছে। তাহলে এটাকে বল, চুপ করে থাকলে খোকা কেন? কেন তুই বাবাকে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিলি? আমার কথা জবাব দে খোকা, কেন কেন তুই বাবাকে খুন করলি বল? কেন খুন করলি? কেন কেন?
হ্যাঁ হ্যাঁ, খুন করেছি, বেশ করেছি। কেন খুন করেছি? সব তো মেয়েকে দিয়ে দিয়েছো, কি রেখেছো আমাদের জন্য? বাবাকে অনেক করে বুঝিয়েছি, বাবা আমাদের কোনো কথা নেয়নি। বাবা যদি ভালো ভালোই সম্পত্তিটা আমাদের নামে লিখে দিত, তাহলে বাবাকে আজ মরতে হতো না। তবে এতে আমাদের কোনো আফসোস নেই।
আফসোস থাকবে বা কেন? প্রতি মাসে মাসে তো আমাদের পাওনা আমরা পেয়েই যাচ্ছি।
ছি বৌমা ছি, তোমার লজ্জা করছে? তুমি তুমি পারতে পারতে আর যদি তোমার নিজের বাবা হতো, পারতে পারতে তাকে এইভাবে খুন করে ফ্রিজের মধ্যে রেখে দিতে।
হ্যাঁ পারতাম। ওই বুড়োকে মেরে ফ্রিজের মধ্যে কেন রেখেছি জানো? প্রতি মাসে মাসে বুড়োর আঙুলে টিপ ছাপ দে বুড়োর বই থেকে লাখ লাখ টাকা তুলে নিয়ে আমরা দুজনে এনজয় করি।
বৌমা,
হ্যাঁ গো মা, ও তো ঠিকই কথা বলেছে, তাই তোমার টাকার ভান্ডার।
ঠিক বলেছো,
দেখো মা, বাবার গায়ে মশা বসে না, বাবার গায়ে মাছি বসে না, বাবা গরমে পচে যাবে তো, তাই তো ঠান্ডার মধ্যে রেখেছি।
চমৎকার।
ওরে খোকা, যে বাবা মা তোকে জন্ম দিল, নিজে না খেয়ে তোকে খাওয়ালো, ছোট্ট থেকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে তুললো, আর সেই বাবাকে তুই সম্পত্তির লোভে খুন করে দিলি খোকা। ছি খোকা ছি, আজ তোকে আমার সন্তান ভাবতে ঘেন্না করছে, কারণ তুই একজন খুনি। তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার হাতের শাখা ভেঙে দিয়েছিস, আমার খেতের খেতের মুছে দিয়েছিস। আমি তোদের ছাড়বো না, আমি তোদের দুজনকে ছাড়বো না, আমি তোদেরকে পুলিশে দেবো।
বুড়িমা, তুমি একটু শান্ত হও বুড়িমা, তুমি একটু শান্ত হও। ছি বৌদি ছি, আজকে যে তোমার বাবা হতো, আজকে তোমার মা হতো, ওই সম্পত্তি লোভে খুন করে মার্ডার করে ওই ফ্রিজের মধ্যে রাখতে পারতে। ছি বৌদি ছি। একটা কথা বলি বৌদি, মাথায় রাখবে, একটা নপুরের দাম 1000 টাকা, তার স্থান কিন্তু পায়ে বৌদি। 1 টাকা দামের সিঁদুর, তার স্থান হলো কপালে, কারণ সেটা হলো স্বামীর দেওয়া সিঁদুর বৌদি। ছি বৌদি ছি, এক বস্তা টাকা খেলে মানুষের পেট ভরে না, তোমরা কিন্তু 50 বুড়ি কিনে খাও দেখবে তোমাদের পেট ভরে যাবে। ছি বৌদি ছি, তোমরা দুজন যদি আমার কেউ হতে না গো, তোমাদের আমি জুতো মেরে সোজা করে দিতাম।
চুপ কর, এটা আমাদের বাড়ির ব্যাপার, এখানে খুন হোক মার্ডার হোক গোপনে জিনিস গোপনে থেকে যায়। তাছাড়া তুই একজন বাইরের লোক, তুই কে?
আমি সিবিআই অফিসার বিক্রম সিনহা। তোমরা যা পাপ করেছো তোমাদের স্থানে এখানে নয়, আজকে তো তোমাদের স্থান হলো ওই আলিপুর সেন্টার জেলে।
না মা গো, মা, আমি যে তোমার মেয়ের মতন, হয়তো চলার পথে আমি ভুল করেছি, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা।
মাগো, আমি যে তোমার বৌমার কথা ভুল করেছি মা, আমি যে কাল্লাগিরির কথা ভুল করেছি, এদের মতন কাল্লাগিরি হতে আজ কত সংসার তছনছ হয়ে যাচ্ছে। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁচে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁচে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে কেন এভাবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকেতে বাঁচে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। শূন্য বুকেতে বাঁচে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। এ কি খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর, কি করে হয়ে যায় পর।